থেকে যদি ফয়সালা না হয়, কথা ঠিক কিনা বলেন? এই কাজ কখনো করবেন না। এটি হচ্ছে, আর এজন্যই আমাদের এই বাংলাদেশটা কিন্তু একটা মূর্তির শহরে পরিণত হয়েছিল, কথা ঠিক কিনা বলেন? অলিতে গলিতে আল্লাহর রহমত, আল্লাহ তাআলা এই মূর্তিবাজ, এই পৌত্তলিকতা থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশে আর আমরা কোন সরকারের এভাবে যত্রতত্র মূর্তি দেখতে চাই না, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এ ধরনের মূর্তি, ভাগ্য নির্ধারণের তীর, মদ, জুয়া, এটি হচ্ছে শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই মূর্তি থেকে, এই অশালীন কাজ থেকে যদি তোমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তোমরা সফলকামী হবে। আল্লাহ তাআলা সেই সফলতার রাস্তা আমাদেরকে চলার তৌফিক দান করে, বলেন আমিন। আমাদেরকে ইবলিসি রাস্তা থেকে নবীর রাস্তার দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। সম্মানিত সুধী, যাই হোক, এই একটি অবস্থা চলতে চলতে এমন অবস্থা হলো, দেখা গেল দারুণ নদওয়ার বৈঠক ডাকতো আবু জেহেল। সেখানের কাজ কি ছিল? সেখানের কাজ একটি তাদের দেখা যেত যে মদ্যপান, ব্যভিচার, এইসব কাজগুলোই তাদের ভিতরে চলতো, জুয়া খেলা। সেই রমরমা পরিবেশ আমাদের এখনো আছে না নাই? নেশা, মদ, জুয়া, নেশা, জুয়া, নারী, এই তিনটায় যাদেরকে ধরেছে এরা সব সর্বনাশী, কথা ঠিক কিনা বলেন? এজন্য এ থেকে আমাদেরকে সব হিসাব করতে হবে। নারী, মদ, তাস, এই তিন নিয়ে সর্বনাশ। নারী, মদ, তাস। তাস খেলে না? এই তাস খেলতে খেলতে জুয়ার দিকে যায়, যেতে যেতে সর্বনাশ হয়ে যায়। আমাদের ঢাকার শহরে অলিতে গলিতে আজ দেখেন এই ধরনের কাজগুলোর কারণে আমাদের পুরুষদের পুরুষত্ব শেষ এবং নারীদের সতীত্ব শেষ হয়ে পরকীয়ার একটা জগদ্দল পাথরের ভিতরে আমাদের পরিবারগুলো এখন নিমজ্জিত হয়ে শান্তি আমরা এখন খুঁজে পাই না, কথা ঠিক কিনা বলেন? যখন এই অশান্তি চলছিল, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরাধামে আগমন করেছেন। সম্মানিত সুধী, এই এতক্ষণ পর্যন্ত নবী আগমনের একটু কথা আমি আপনাদেরকে বলতে গিয়ে রবিউল আউয়ালের বিশ্লেষণের সাথে সেই কথা বললাম। এবার আসে আমরা জশ্নে জুলুস নিয়ে আমরা একটু কথা।